এবার হাতের নখ হবে আপনার ব্যক্তিত্বের পরিচয়। নখের মধ্যে থাকে বেশ কিছু সাদা দাগ, যা অনেক সময় হয়তো আপনি উপেক্ষা করে যান, কিন্তু সেই সাদা দাগ বলে দেবে আপনার ভবিষ্যৎ। তবে বিশ্বের বিভিন্ন দেশে নখে এই সাদা দাগ দাগ বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। এবার জেনে নেওয়া যাক হাতের নখে সাদা দাগগুলো ঠিক কিসের মানে প্রকাশ করে। যদি আপনার হাতের আঙ্গুলের নখে সাদা দাগ থাকে তাহলে বলা যায় আপনি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী। এবারে আপনার হাতের আঙ্গুলের নখে দেখে নিন ঠিক কয়টা সাদা দাগ রয়েছে, কারণ এই সংখ্যাটি বলে দিবে আপনি আর কত বছর বেঁচে থাকবেন। বিষয়টি অবিশ্বাস্য হলেও এটিই সত্যি। সুদূর জার্মানিতে বিষয়টি বিশ্বাস করা হয়। আবার গ্রেট ব্রিটেনে এই নখের দাগ নিয়ে অন্য এক মতবাদ প্রচলিত রয়েছে। তর্জনীতে যদি থাকে এমন সাদা দাগ তাহলে খুব শীঘ্রই আপনার এক নতুন বন্ধু হতে চলেছে। আবার মধ্যমাতে যদি থাকে এমন কোনো সাদা দাগ তবে তা নির্দেশ করবে যে আপনার জীবনে এক শত্রু আগমন হতে চলেছে। বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের মতে আপনার অনামিকাতে যদি থাকে এমন কোনো দাগ তাহলে সেটি বোঝা যায় আপনার ভাগ্যের জুটিতে চলেছে এক নতুন প্রেমিক বা প্রেমিকা। আবার এই দাগ বলে দিবে খুব শীঘ্রই আপনার অনেক টাকা প্রাপ্তি হতে চলেছেন। আর যদি আপনার কনিষ্ঠ আঙ্গুলে কোনো এমন সাদা দাগ দেখতে পান তাহলে তা ইঙ্গিত দিয়ে ঘুরতে যাওয়ার। সুতরাং যদি দেখেন আপনার কনিষ্ঠ আঙ্গুলে রয়েছে এমন একটি দাগ তাহলে সঙ্গে সঙ্গে ব্যাগ প্যাক করে নিন আর বেরিয়ে পড়ুন আপনার পছন্দ মতো কোনো একটা জায়গায়। আর সর্বশেষে আসা যাক বৃদ্ধাঙ্গুলে। এমন যদি কোনো চিহ্ন আপনার নজরে আসে এই আঙ্গুলে তাহলে আপনি খুব তাড়াতাড়ি আপনার কাছের মানুষের কাছ থেকে পেতে চলেছেন খুব পছন্দ সহ একটি গিফট। তবে হাতের নখে এই সাদা দাগগুলো যেমন সৌভাগ্যের কথা জানান দেয়, তেমনি আঙ্গুলে যদি থাকে কোনো এমন কালো দাগ সেটি কিন্তু আপনার দুর্ভাগ্যের সূচনা করে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।